রান্না, খাওয়া, পায়খানা, পেশাবখানা কিচ্ছু সমাধা করা যায় না।
কিচ্ছু ওইরকম মানে বাড়ি আপনার উঠানের কত পর্যন্ত পানি উঠে পড়ে তখন?
ঘরে পানি
কতকজনের টিন ডুবে যায় এতখানা ধরে, ওই ডাবের পরে হচ্ছে তক্তা তুলি ওর পরে রান্না করে খাওয়া যায়, এই চোখের পরে রান্না করে খায়, ওর পরে খাবার তুলে অনেক কষ্ট তখন।
বসবাস করে। কি করবে এখন নিজের দেশ।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? তো আশা করি ভালো আছেন। আর আজকে আমরা চলে আসছি কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার ঠোটরপাড়া চরে। আর মূলত আমার ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে ভাই আপনার চরের ভিডিও আবারও দেখতে চাই, তাদের মানুষের জীবনযাত্রা কীরকম হয় এগুলো দেখানোর জন্য অনেকে বলছিলেন। তাই আজকে আমরা ঠোটরপাড়া এই চরে চলে আসছি। আর আজকে যেখানে আসি এই জায়গাটা মানে খুবই অসাধারণ আর কি। আমার সামনে দেখতে পাচ্ছেন যে একবারে বালুর রাস্তা আর কি, এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করে আর কি। আর এখানকার মানুষের কিন্তু এই রাস্তা ছাড়া চলাফেরার মতো তেমন কোনো রাস্তা নাই আর কি। আর এই যে রাস্তাগুলো, এই রাস্তা শুধু বাইক চলাফেরা করে আর অন্য কোনো যানবাহন চলে না। আর এমন একটি গ্রাম আর কি। আর গাইজ আজকের কিন্তু তাপমাত্রা অনেক বেশি, মানে 42 ডিগ্রির ওপরে তাপমাত্রা। আর এখানে কিন্তু আসলে অনেক গরম পড়তেছে। আর এই যে বালুর যে রাস্তা, এই রাস্তা দিয়ে আসলে যানবাহন চলাফেরা করে। আর এই রাস্তা মূলত গরুর গাড়ি, মোটরসাইকেল এগুলো চলে, আর এছাড়া তেমন কোনো যানবাহন চলে না আর কি। আর এই শহরের মানুষের চলাফেরার জন্য একমাত্র যানবাহন হচ্ছে মোটর বাইক আর কি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বাইক এই রাস্তা দিয়ে চলাফেরা করছে, আর গরুর গাড়ি চলে মাঝে মাঝে। আর এখানে কিন্তু চলাফেরা আসলে অনেকটা কষ্টের, কারণ এই রাস্তা দিয়ে যা অনেকটা ঝামেলা। তো গাইজ আজকে আমরা সম্পূর্ণ এই চরটি ঘুরবো এবং এখানকার মানুষের জীবন চর্চা কীরকম হয় এগুলো সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ততক্ষণ গাইজ সাথে থাকুন। এই যে প্রত্যন্ত গরমের মাঝে আমরা এই শহরের মধ্যে চলে আসছি, দেখছেন যে অনেক দূরে দূরে আর কি বাড়ি আর কি, মানে এখানে ঘনবসতি একেবারে নাই বললে চলে। আর এই শহরের মাঝখানেও কিন্তু এখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং কি লেখাপড়ার ব্যবস্থা এখানে আছে। আর আমরা একটি বাড়ির মধ্যে ঢুকি, আর এখানে যে মানুষ অনেক কষ্টে বসবাস করে আর কি।
ওখানে কি আপনার সব ট্রিটমেন্ট হয় না শুধু প্রাথমিক সরকারি?
সরকার মানে সিজন না, ডেলিভারি চিকিৎসা দেয়।
আচ্ছা, চিকিৎসা দেয়। তাহলে ডেলিভারি যদি কোনো ভালো পেশেন্টের রোগী হয় তাহলে তাকে তো মহেশকুন্ডি মানে ইতে নিয়ে যেতে হবে অনেক দূরে।
মশকুন্ডি শিশু হসপিটাল আল্লাহ দরকার,
আচ্ছা, এখান থেকে তো অনেকটাই দূর।
মা ক্লিনিকে দেখেন আছে না,
ওই যে মশকুন্ডি মা ক্লিনিক, তরিকুল ক্লিনিক।
হ্যাঁ হ্যাঁ
আর এইদিকেও বোর্ড ঘর আছে যে সরকারি হসপিটাল বগমারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে যোগাযোগ ব্যবস্থা কেমন?
আচ্ছা আচ্ছা,
ভালোই, নদী না থাকলে ভালোই,
পারাপারির সময় অসুবিধা হয়,
ভালোই। আপনার
তারপরে নদী থাকলে সমস্যা নাই। নদী মাঝিরা
হ্যাঁ,
রাত 10টা হলো
ডেলিভারি কি ডেলিভারি তোমার মতন আমার এক বেটা দেখি যাচ্ছে অন্যায় অত্যাচার করেছে, কি বিষ
লেন
আচ্ছা
খাইছে, কি গলায় দড়ি দিয়েছে,
ভাই পানি
আচ্ছা আচ্ছা,
মানে এই দেখা যাচ্ছে যে ওরা নিজেই পারবে। ডেলিভারি যদি সমস্যা হয়, পেন উঠে, তারা তারা কি মানুষ না?
নিন কাক।
ব্যবস্থা
কেউ খাবেন ভাই পানি?
আপনার এখানে কে কে থাকেন?
এইটি আমার
পানি খাবেন কেউ?
না
মেয়ের বাড়ি,
ও আপনার মেয়ের বাড়ি।
পানি লাগবে না, খাবো।
আপনি ঘুরতে আসছেন নাকি?
আমার বাসা। হ্যাঁ
ঘুরতে আসছেন?
ওটা থাক, ওটা থাক, পানি খাবো।
না, এ দেশি বাড়ি।
না, এই যে আমার লাতি গেছিল তো ছুটে আসছি, মানে আমার ওই সাইডে আমার পাকা বাড়ি।
ও আচ্ছা আচ্ছা। এখানে আপনারা কে কে থাকেন এই বাসাতে?
আমার চারজনা
আমার মেয়ে একলা, ইচ্ছা হয় সে হাইটে যায়, যার ইচ্ছা হয় না সে গাড়িতে যায়।
মোটর সাইকেলে ভাড়ায় যায়।
তাছাড়া মোটর সাইকেল ছাড়া অন্যান্য যানবাহন তো নাই,
না না না,
না না,
তো এখানে মোটরসাইকেল নিয়ে যাওয়া তো অনেক কষ্ট এখানে।
হুম, কষ্ট হইতো ধুলাবালি
এখন আল্লাহ কষ্ট দিয়েছে, তখন কষ্ট হলে তো নিজের দেশ ছেড়ে চলে যেতে পারছে।
চলে যায় সব,
বন্যা উঠলে কি কষ্ট,
মানে সারা বছরই আপনাদের কষ্টের মধ্যেই থাকেন।
না 6 মাস কষ্ট বেশি,
কষ্ট এর মধ্যে
6 মাস কষ্ট। এটা 6 মাস কোন সময়? 6 মাস
এই যে বন্যার টাইম,
বন্যার টাইমে।
বন্যার টাইমে না?
আর এখন এই যে তাপমাত্রায়
মানে আমার মনে হচ্ছে 12 মাসই তো কষ্ট,
12 মাসই কষ্ট, তার ভিতর বন্যার সময় অতিরিক্ত রান্না, খাওয়া, পায়খানা, পেশাবখানা কিচ্ছু সমাধা করা যায় না।
অতিরিক্ত হয়ে যায়, কিচ্ছু ওই রকম। মানে বাড়ি আপনার উঠানের কত পর্যন্ত পানি উঠে পড়ে তখন?
ঘরে পানি উঠে,
ঘরের মধ্যে
ঘরে উঠে
এই চোখের পুরে চোখের পুরে
পানি উঠে পড়ে।
বড় যদি বন্যা হয় তারপরে ঘরে উঠে, আমাদের এই ঘরে উঠেনি
আচ্ছা আচ্ছা, মানে
আর একবার উঠছে,
আর একবার।
এমনিতে ঘর পর্যন্ত পানি উঠে পড়ে।
হ্যাঁ, কতকজনের টিন ডুবে যায় এতখানা ধরে।
আহা,
দেখা যাচ্ছে ডাপের পুরে তুলে তুলে বসবাস করে।
ওই ডাবের পরে হচ্ছে তক্তা তুলে ওর পরে রান্না করে খাওয়া যায়, এই চোখের পরে রান্না করে খায়, ওর পরে খাবার তুলে অনেক কষ্ট তখন।
কি করবে এখন নিজের দেশ।
তো ওইভাবে তখন পানির মধ্যে রান্না করেন কিভাবে?
বলছে না চকি তুলে ডাব পায়,
এই যে
মানে তাহলে ভাবুন
এরম ডাব করে ওই চকি
পিএম ঠোঁটারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে বিদ্যালয় ছাড়ি দেয় মাস্টাররা বিদ্যালয় ছাড়ি দেয় যে জনগণের সহযোগিতা চায়, যে কালভেট খুলে যায়,
যে আপনার মানে যে বর্ষার সময় যখন হয় তখন তারা কিভাবে বসবাস করে, রান্না বান্না করে। এই যে
তাহলে কয়টা গেট খুলে দেয়।
সেখানে যখন পানি ছাড়ি যায়, তখন গেট খুলে দেয়, তখন পানিতে নদী সাগরে যায়, এলাকা মানে তখন চকচক করবে পানিতে।
খোলা মাঠ, কিছু শতাংশ
আপনাদের বসবাস তো তাহলে খুবই কষ্টের।
কষ্টের জীবন আমাদের।
গাইজ আপনারা বুঝতে পারছেন যে এখানকার মানুষের জীবনযাত্রা আসলে কতটা কষ্টের। আর এই যে স্কুল, এখানে কিন্তু যখন বন্যার পানি আসে তখন কিন্তু এই আশপাশে এলাকা সব ডুবে যায় আর কি। আর তখন কিন্তু এই স্কুলে মানে মানুষজন আর কি আশ্রয় নিয়ে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন যে একটি বাড়ির থেকে মানে একটা বাড়ির দূরত্ব অনেক বেশি আর কি, মানে অনেক দূর দূর এখানে বাড়ি আর কি।
দিয়ে কিন্তু
চাচি ভালো আছেন?
আমি ভালো নাই বাবা, অসুখ আমার।
অসুখ।
হ্যাঁ, হইলি শোনো আরো।
থেকে দেখি যে
এই বাসা তো আপনার তাই না?
হ্যাঁ বাবা আমার, ওই যে মেয়ে, এটি মেয়ে
হুম। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়টা?
মেয়ে এখন বাবা আছে, তিনটি মেয়ে আছে আর এক ছেলে আছে, চারটে।
ঘর বাড়িটা একবার দেখুন যে জি। কত কষ্টে কিন্তু এখানে তারা। তো চাচি এখন বাসায় কয়জন থাকেন আপনারা?
আমি একাই থাকি বাবা।
আপনি একাই, আর কেউ থাকে না?
না।
আপনার যাই হোক একবার ছোট্ট একটি ঘর, আপনি একাই থাকেন এখন।
হ্যাঁ বাবা, একলাই।
এই যে গাইজ দেখুন চাচির ঘরটা একবার অনেক ছোট একটি ঘর, আর এখানে তিনি এখন একাই বসবাস করে। এই যে গাইজ অনেক সুন্দর একটি ঘর আর কি চরের মধ্যে, অনেক ভালো লাগছে। আর গাইজ এই যে দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বাড়ি ঘরগুলো আর কি টিনের মাটির বেড়া দিয়ে ঘেরা এরকম একটি। আর গাইজ এই চরের মানুষের প্রধান ইনকামের রাস্তা হচ্ছে কৃষিকাজ। আর এখানকার মানুষ কিন্তু কৃষিকাজ করে তাদের জীবন সরবরাহ করে থাকে আর কি।
আর এখানে কিন্তু অনেকে গরু পালন করে আর কি, চরের মধ্যে গরু পালন করা এটা আসলে অনেকে করে। আর এই যে দেখতে পাচ্ছেন খড়কুটো, এগুলো আসলে গরুতে খায় এবং এগুলো চাষাবাদ করে রাখা হয় আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো বলা হয় ডিঙে আর কি। যখন এই বন্যায় পানি উঠে পড়ে তখন আর কি এগুলো ব্যবহার করা হয় এবং এগুলোর মাধ্যমে আর কি তখন যাতায়াত ব্যবস্থা করা হয়। তো গাইজ আজকের ভিডিওতে এখানকার মানুষের কষ্টের জীবনযাপন কীরকম হয় এগুলো আপনাদের সবকিছু দেখানোর চেষ্টা করেছি আর কি। আর এই যে এটা মানে বাড়িঘরের চারপাশ দিয়ে মোটর বাইক চলাফেরা করে আর কি, যানবাহন সব দিকে চলে আর কি। আর এখানকার বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন আসলে অনেক দূরে দূরে, মানে একটা বাড়ির পর আর একটা বাড়ি যেতে অনেক সময় লাগে। তো গাইজ আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক আসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।